আসসালামু আলাইকুম। আজকে আমরা টাইপ ফাইভ নিয়ে আলোচনা করব। টাইপ ফাইভের মধ্যে লেখালেখি সাজসজ্জার মধ্যেকার বুলেট, নাম্বার ও লাইন ব্যবধান নিয়ে আজকে আলোচনা করা হবে। আমরা যে বিভিন্ন লেখালেখি করি, এই লেখালেখির মধ্যে বিভিন্ন ধরনের স্টাইল রয়েছে। সেটা হচ্ছে লেখার মধ্যে তুমি কোনো কোনো জায়গায় সাজসজ্জা করার জন্য বুলেট দিতে পারো, নাম্বার দিতে পারো, লাইনের মধ্যে ডিস্টেন্স ক্রিয়েট করতে পারো, এটাকে লাইন ডিস্টেন্স বা লাইন স্পেসিফিং বলা হয়। এই কাজগুলো কোন কমান্ডে ক্লিক করলে করা যায় তা এখানে আলোচনা করা হয়েছে। প্রথমে কি বলা হয়েছে? প্রথমে বলা হয়েছে বুলেট ও নাম্বার ও লাইন ব্যবধান নিচের কোনটি। সো এটা একটা লেখালেখি সাজসজ্জা বোঝাই যাচ্ছে। সো অ্যান্সার হচ্ছে দুই। পরবর্তী প্রশ্ন, ওয়ার্ড প্রসেসরের ভাষা, চিহ্ন, তারপর হচ্ছে বর্ণ, সংখ্যাকে কি বলা হয়? তাহলে ওয়ার্ড প্রসেসরের ভাষায় চিহ্ন, বর্ণ, তারপর হচ্ছে সংখ্যা, এগুলো সবগুলোকে কি বলা হয়? বুলেট বলা হয়। এগুলো আমরা এইখানে বুলেট নাম্বার আইকনে ক্লিক করলে আমরা হচ্ছে সেখান থেকে চিহ্ন দিতে পারি, বর্ণ লিখতে পারি, বা আমরা এখানে অক্ষর ব্যবহার করতে পারি, বিভিন্ন ধরনের অক্ষর বা সংখ্যা, যেমন one two three four, Roman সংখ্যার মধ্যে I one, I I I two, এরকম করে আমরা রোমান সংখ্যাগুলো এই বুলেটের মাধ্যমে দিতে পারি। আচ্ছা, ষাট নাম্বারে কি বলা হয়েছে দেখি একটু। ষাট নাম্বার কোশ্চেনে বলা হয়েছে বুলেট নাম্বার লাইন কোন গ্রুপে পাওয়া যায়? বুলেট নাম্বার লাইন এগুলো আমরা প্যারাগ্রাফ গ্রুপে পেয়ে থাকি। একষট্টি নাম্বার প্রশ্ন, বুলেট ব্যবহার ব্যবহারের সুবিধা কোনটি? বুলেট ব্যবহারের সুবিধা হচ্ছে এটার সাহায্যে ধারাবাহিকতা রক্ষা করা যায়। অ্যান্সার হচ্ছে দুই, ধারাবাহিকতা রক্ষা করা যায়। পরবর্তী প্রশ্ন, কোন ট্যাবে প্যারাগ্রাফ গ্রুপ পাওয়া যায়? কোন ট্যাবে প্যারাগ্রাফ গ্রুপ পাওয়া যায়? আমরা জানি হোম ট্যাবে প্যারাগ্রাফ গ্রুপ পাওয়া যায়। অ্যান্সার হবে দুই, খ। পরবর্তী প্রশ্ন, ওয়ার্ডের বিভিন্ন তালিকায় লেখায় ধারাবাহিকতা রক্ষার জন্য কি ব্যবহৃত হয়? আচ্ছা, ধারাবাহিকতা রক্ষার জন্য আমরা বুলেট ও নাম্বার অর্থাৎ সিরিয়াল নাম্বার যেটা, সেটা আমরা মেনটেন করার জন্য বুলেট এবং নম্বর আইকনে ক্লিক করতে হয়। তারপরে পরবর্তী প্রশ্ন, লেখার সাজসজ্জার ক্ষেত্রে যে এটাকে বলে বুলেট, এই এই চিহ্নটিকে কি বলে? আমি তো বলেই দিছি বুলেট বলে, অ্যান্সার বুলেট হবে। লেখালেখি সাজসজ্জার কোনটি ব্যবহৃত হয়? লেখালেখি সাজসজ্জায় বুলেট ব্যবহার করা হয়, যেটা এরকম দেখানো হয়েছে। আরো অনেক ধরনের টাইপের বুলেট রয়েছে, হ্যাঁ, স্টাইল করে করে তোমরা লেখো না পরীক্ষার মধ্যে, এরকম হ্যাশ দাও, বক্স করো, ঠিক আছে, এগুলোকে সবগুলোকেই বুলেট বলা হয়। আচ্ছা, ছেষট্টি নাম্বার প্রশ্ন, বুলেট অপশনটি কোথায় থাকে? বুলেট অপশনটি প্যারাগ্রাফ গ্রুপে থাকে। পরবর্তী, বুলেট কি ধরনের হতে পারে? বুলেট ডিজাইনের ডিজাইন চিহ্ন হতে পারে, রোমান সংখ্যা হতে পারে, নিউমেরিক নাম্বার হতে পারে, আবার সবগুলো হতে পারে, যেটা আমি একটু আগে বললাম বুলেট বিভিন্ন মানে ডিজাইন চিহ্ন হইতে পারে। তারপরে রোমান যেটা বললাম যে এরকম I, I two এরকম থাকতে পারে, আর নিউমেরিক সংখ্যা মানে ওয়ান টু থ্রি ফোর এগুলো হতে পারে। তাহলে অ্যান্সার এক সবগুলোই হবে। আটষট্টি নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন ট্যাবের প্যারাগ্রাফ গ্রুপে বুলেট ও নাম্বার আইকন কমান্ড পাওয়া যায়? অ্যান্সার হচ্ছে হোম ট্যাবের। হোম ট্যাবের প্যারাগ্রাফ গ্রুপে গিয়ে আমরা বুলেট এবং নাম্বার আইকন পেয়ে থাকি। হোম ট্যাবের কোন গ্রুপে পাওয়া যায়? একই কোশ্চেন অনেকবার করা হয়েছে। প্যারাগ্রাফ গ্রুপ সবগুলোই কিন্তু বোর্ডে বেশি আসছে দেখা যাচ্ছে, তার মানে এগুলো খুব ইম্পর্ট্যান্ট। বোর্ডে একবার যেটা আসছে সেটা কিন্তু রিপিট আবারও আসছে, এরকমও আছে। আবার এই বোর্ডে যেটা আসছে ওই অন্য বোর্ডেও আসছে, তার মানে আমাদের বোর্ড প্রশ্ন সব থেকে বেশি ভালো করে পড়তে হবে। ওয়ার্ড দু হাজার সাত এর নিচে কোনটি হোম ট্যাবের অন্তর্ভুক্ত? বুলেট এবং নাম্বার হোম ট্যাবের অন্তর্ভুক্ত। প্যারাগ্রাফ কোন ট্যাবের অন্তর্ভুক্ত? প্যারাগ্রাফ হোম ট্যাবের অন্তর্ভুক্ত। বুলেট এর রং নির্ধারণ করার জন্য নির্ধারণ করা যায় কি? এটা লিখছে যায় না, সব সময় কালো হয়। বুলেট এর হচ্ছে ওপর বুলেট ধরনের উপর নির্ভর করে পছন্দ মতো রং দেওয়া যায়। অ্যাকচুয়ালি আমরা চাইলে ক্লিক করে পছন্দ মতো রং দিতে পারি। অ্যান্সার হবে ঘ। তিয়াত্তর নম্বর প্রশ্ন, তালিকায় ধারাবাহিকতা রাখার জন্য বর্ণ, চিত্র বা সংখ্যা ওয়ার্ড প্রসেসরের ভাষাকে কি বলা হয়? ওয়ার্ড প্রসেসরের ভাষা এটাকে বুলেট ও নাম্বার বলা হয়। ওয়ার্ড প্রসেসরের প্রোগ্রাম লেখালেখি সাজসজ্জায় তালিকা ধারাবাহিক রাখা রাখতে ব্যবহৃত হয় সিম্বল, নাম্বার, বুলেট। তো এটার অ্যান্সার হচ্ছে নাম্বার ও বুলেট। অ্যান্সার হচ্ছে বুলেট ও নাম্বার। সো অ্যান্সার দুই ও তিন। দুই ও তিন কোথায় আছে? তিনে আছে। অ্যান্সার হবে তিন। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন বলা হয়েছে বুলেট অ্যান্ড নাম্বার কোন মেনুতে থাকে? বুলেট অ্যান্ড নাম্বার আমাদের থাকে হোম মেনুতে। অ্যান্সার হচ্ছে ক। পরবর্তী প্রশ্ন, হোম ট্যাবের কোন গ্রুপে বুলেট এবং নাম্বার থাকে? প্যারাগ্রাফ গ্রুপে বুলেট এবং নাম্বার থাকে। সবগুলো কিন্তু বোর্ডে রিপিট রিপিট আসছে, তোমরা কিন্তু খেয়াল করে দেখবা। তার মানে এগুলো খুব খুব ইম্পর্টেন্ট। সো খুব ইম্পর্টেন্ট দেখে আমাদের ভালো মতো পড়তে হবে। ইনসার্ট ট্যাবে থাকে, ইনসার্ট ট্যাবে টেক্সট থাকে, টেবিল থাকে, হেডার ও ফুটার থাকে। ইনসার্ট ট্যাবে আমাদের টেবিল থাকে, আমাদের হচ্ছে টেক্সট থাকে, টেক্সট বক্স থাকে আলাদা, এবং হেডার এবং ফুটার আইকনও থাকে পেজ নাম্বার দেওয়ার ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে এক দুই তিন তিনোটাই থাকে। অ্যান্সার হবে চার। আজকে এই পর্যন্ত, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে।